আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বৃন্দ, যারা আমাদের চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার এবং যারা আমাদের চ্যানেল প্রতিদিন এরকম দেখেন, ফলো করেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, আজকে আমাদের এই যে এখানে MIG welding এর কাজ চলছে। তো আমাদের এই যে একটা স্টুডেন্ট সে MIG এরকম কোর্সে এর মধ্যে ভর্তি হয়েছে। তো তার আজকে এটা 3-4 নাম্বার জব, 2 নাম্বার জব। আচ্ছা, তো সে এরকম নতুন শিখতেছে, ওই হিসেবে মোটামুটি বেশ ভালো হয়েছে। তবু আমাদের যেই শিক্ষা দেওয়ার দরকার, কারেন্ট সেটিং, তারপরে যে ইলেকট্রোড হোল্ডার কোন পজিশনে ধরবে, তো আমরা এগুলা দেখা দেওয়ার পরে, বুঝে দেওয়ার পরে তো তারা এরকম করে। তো তারা চেষ্টা করে যে তারা আমাদের কথা মতো এরকম করার জন্য। তো দর্শক কিন্তু আপনারা দেখছেন যে ওর ক্যাপিংটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর হয়েছে। এটা 2 নাম্বার জব আজকে MIG তে। তো যদিও এই প্রসেসটা বাংলাদেশে খুব কম করা হয়, তো এই জন্য এই প্রসেসটা আসলে অনেকে আমাদের বাংলাদেশে FCAW নামে চিনে। যদিও এই FCAW এবং MIG দুইটা course different, totally different, because of এটার ম্যাটেরিয়াল কনজিউমেবল। যে এই কনজিউমেবলটা আপনার সলিড ওয়্যার দিয়ে করা হয়, যে MIG ওয়েল্ডিংটা এটা সলিড ওয়্যারে করা হয়। আর যেটা আমরা জানি যে FCAW, যেটা আমরা MIG বলি, আসলে অরিজিনালি MIG এই প্রসেসটারে বলে, যেটা সলিড ওয়্যার। এই যে আমরা এরকম আপনাদেরকে ওয়্যারটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এটা হচ্ছে গিয়ে সলিড ওয়্যার। এই ওয়্যারটার মধ্যে এই যে এটা হচ্ছে গিয়ে ওয়্যার, এটা উপরে একটা গোল্ডেন একটা কালার দেওয়া আছে, কিন্তু এটার ভিতরের অরিজিনাল কালার কিন্তু সেম সেম FCAW এর মতো। এই যে সাদা, এই উপরের কালারটা যখন পুইরা যায়, তো পুইরা যাওয়ার পরে এই সাদা কালারটা ভিতরের অরিজিনাল কালারটা বের হয়ে আসে। তো FCAW এর এই ওয়্যারের ভিতরে ফ্লাক্স থাকে, যেটা এই MIG ওয়্যারের ভিতরে নাই। এটা পুরাটাই একটা ধাতু, এটার মধ্যে কোনো কিছু মিক্স নাই, কোনো এটার মধ্যে ফ্লাক্স নাই। এটা সেম সেম, এটার মেটালটা SMAW এর মেটালের মতো। SMAW এর উপরে স্লাগ হয়, কিন্তু এটাতে কোনো স্লাগ নাই, এটাতে ডাইরেক্ট মেটাল ওয়েল্ডিং হয়। তো যেই কারণে বাংলাদেশের আমাদের অনেক ভাইয়েরা যারা এরকম ওয়েল্ডিং কোর্স করতে এরকম বিভিন্ন ট্রেনিং সেন্টারের মধ্যে যায়, তো তাদের একটা ভুল ধারণা যে MIG welding এ যায় তারা ভর্তি, আসলে তারা MIG welding শিখতেছে না FCAW শিখতেছে তারা জানে না। তো এই জন্য দর্শক কিন্তু আপনাদেরকে এই MIG welding সম্বন্ধে যেরকম যতটুকু ধারণা দেওয়ার এরকম বলে দিলাম যে MIG welding এর মূল হইতেছে যে আপনার ওয়্যারটা সলিড ওয়্যার হইবে, এটার মধ্যে কোনো ফ্লাক্স থাকবে না, আর এটার মধ্যে কোনো স্লাগ হবে না। ক্যাপিং মারার পরে এটাতে কোনো স্লাগ হবে না। ক্যাপিং শুধু খালি হালকা এই যে এটার উপরে যে গোল্ডেন কালারের যে কালারটা, এই কালারের একটা ময়লা, এই যে হালকা হালকা একটু দাগ দাগ দেখা যায়, যে কালারটার ময়লা, এছাড়া আর কিছু না।
তো দর্শক কিন্তু যারা এরকম আপনারা এরকম MIG welding শিখবেন, তারা অবশ্যই প্রসেসটা সম্বন্ধে ভালো করে জানবেন, বুঝবেন, ধারণা নিয়ে তারপর আপনারা কাজ শিখবেন। আশা করি সবাই এরকম ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য। এরকম আমাদের চ্যানেলটা এরকম সবসময় সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল দেখবেন। আর আপনাদের কোনো কমেন্টস থাকলে, জানার কিছু থাকলে এরকম আমাদেরকে কমেন্টস এরকম জানাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক বিন্দু, আমাদের এই অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এটা আপনারা জানেন, খুবই সুপরিচিত এখন বাংলাদেশের মধ্যে একটা টেকনিক্যাল সেন্টার। তো আমি মামুনুল হক মজুমদার এরকম ট্রেনিং এখানে ট্রেনার হিসেবে আছি। তো কোনো যদি হেল্পের দরকার পড়ে, কোনো কমেন্টস আপনাদের জন্য সহযোগিতার দরকার পড়ে আমাদের কাছে জানাবেন, বলবেন কমেন্টসে, আমরা এরকম উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে ট্রেনিং সম্বন্ধে আপনারা জানেন, আমাদের এখানের সব ইন্টারন্যাশনাল টাইপের এরকম ওয়েল্ডিং এর কোর্স শেখানো হয় এবং মেশিন এবং পরিবেশ, এটা আপনারা যদি আমাদের এখানে ভিজিট না করেন তাহলে আসলে বুঝতে পারবেন না। তো আশা করি আপনারা ভিজিট করবেন, অন্যান্য টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সাথে কম্পেয়ার করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।